আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে PLC সম্পর্কে কিছু ধারণা দিব। এই পিএলসির প্রোগ্রামিং সিস্টেমে বা PLC কিভাবে কাজ করে, তো অথবা যারা আমরা ইলেকট্রিক্যালে কাজ করি তারা কিভাবে PLC প্রোগ্রামিং কাজ করব বা কীভাবে PLC কাজ করে, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আমার ভিডিওটি করা। এবং কি আমি আপনাদেরকে টোটাল এই PLC সম্পর্কেই জানাবো এবং PLC কিভাবে কাজ করে। আসলে PLC হচ্ছে একটা প্রোগ্রামিং সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে PLC, এটা হচ্ছে উইনসিসি সিস্টেম আমাদের সিমেন্সের PLC. তো এই পিএলসিতে কাজটা কি? পিএসটি পিএলসির কাজ হচ্ছে পিএলসিতে প্রোগ্রামিং করে দিবে অথবা PLC থেকে কোনো সিগন্যাল দিবে। মনে করেন সুইচিং, একটা কম্পিউটারের মাধ্যমে PLC যখন কম্পিউটারের মাধ্যমে যখন অন করা হবে তখন এই পিএলসিকে কাছে সিগন্যাল আসবে। এই PLC একটা রিলের বা একটা সুইচের মতো কাজ করে। এই PLC একটা সুইচের মতো কাজ করে। আমি সোজা বাংলায় আপনাদেরকে জিনিসগুলো বোঝাচ্ছি, কারণ হচ্ছে বেশি ঘোরানোর পেছনে কথা বললে হয়তো অত কিছু আমরা বুঝবো না। ও PLC কাজ করে কি করে, এটা সুইচিংয়ের কাজ করে। যখন কম্পিউটার থেকে যখন আমরা সুইচ টেপে একটা সিগন্যাল দিই তখন হচ্ছে এখানে হচ্ছে আপনার কল আসে, তখন এই কী করে এই সুইচটা অন করায়। দেখুন এখানে অন আছে, এগুলো এগুলো কিছু কিছু ডিভাইস অন আছে, তখন এটা অন হয়ে যায়। অন হওয়ার পর এটা কী করে, এটা এই রিলেগুলো অন করায়। হ্যাঁ, এই রিলেগুলো অন করায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে PLC থেকে যে রিলেগুলো আছে এই রিলেগুলো অন হয়, এই রিলেগুলো অন হয়। এই রিলের মধ্যে কি এখানে এই দেখেন এই যে কেবলগুলো আছে এই কেবলগুলো সেম এই জায়গায় আসছে। এই রিলেগুলো যখন অন হয়, অন হওয়ার পর এখানে হচ্ছে নিচে পাওয়ারগুলো শর্ট করা, টোটাল পাওয়ারগুলো শর্ট করা, উপরে এগুলো হচ্ছে relay সুইচ, মানে এটাও একটা সুইচ। এই রিলেগুলো কী করে, যখন এটা রিলেটা অন হয় তখন এই রিলেগুলো বিভিন্ন magnetic contract, বিভিন্ন প্রকার relay, দেখুন বিভিন্ন প্রকার এমসি এগুলো অন করে। আমি যদি এদিকে দেখাই, ওখান থেকে পাওয়ারগুলো আসছে সেম এখানে, হ্যাঁ এখানে পাওয়ারগুলো আসছে, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টগুলো অন হয়। তারপর হচ্ছে এটা হচ্ছে কি মোটর প্রোটেক্টিভ সার্কিট ব্রেকার। এটা কাজ হচ্ছে কি, এটা যদি যদি মোটরটা বেশি ওভারলোড হয়ে যায় তখন এটা বন্ধ হয়ে যায়, এখান থেকে সিগন্যাল পিএলসির কাছে চলে যায় যেটা ডিসকানেক্ট হয়ে গেছে বা এই নাম্বার মোটরটা অফ হয়ে গেছে। এই জাস্ট এতটুকুই, মানে এটা যখন বন্ধ হয়ে যাবে তখন এখান থেকে এই যে দুটো তার আছে দুটো তার শর্টটা কেটে যাবে, তখন পিএলসিতে সিগন্যাল যাবে যে এই মোটরটা অফ হয়ে যাবে। তখন ওখানে ডিসপ্লেতে দেখাবে যে হচ্ছে এই মোটরটা অফ হয়ে গেছে। যেমন সেম হচ্ছে এরকমই এখান থেকে ওভারলোড হলে এখানে ওভারলোড হবে না, এখানে শুধু ওভারলোড হবে, জাস্ট এটাই ওভারলোড করা। এই এগুলো হচ্ছে relay ইউজ করা আছে বিভিন্ন প্রকারের গেটের। এই সিম্পলি শুধু এতটুকুই। PLC অ্যাকচুয়ালি PLC প্রোগ্রামিং যারা পিএলসিতে খুব আহামরি তেমন কোনো কিছু কাজ করে তা না। পিএলসিটা হচ্ছে অটোমেটিক সিস্টেম, যেটা হচ্ছে আপনি মোবাইল একটা অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন, অথবা দেখা গেল যে আপনার হচ্ছে কম্পিউটারে যে অ্যাপস ইউজ করি আমরা সেই অ্যাপস থেকে ইউজ করা যায়। তো সাধারণত এতটুকুই, তাছাড়া তেমন কোনো পিএলসির কাজ না। আর PLC বিভিন্ন প্রকার প্রোগ্রামিং সিস্টেম করা যায়, যেরকম আমি রিভার্সে চালাবো না ফরওয়ার্ডে চালাবো, অথবা কতক্ষণ পরে চালাবো কতক্ষণ পর চালাবো না, বিভিন্ন প্রকার সিগন্যাল নেওয়া যায়। এই কারণে PLC সাধারণত ইউজ করা হয় সুবিধা ক্ষেত্রে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেল চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।